آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد. إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তেইশে রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি, অর্থাৎ রজব মাসের চতুর্থ জুমায় মহান আল্লাহ পাক আমাদের সবাইকে তার ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে সেই রবের দরবারে তারই শেখানো বাক্যে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হচ্ছে বান্দাকে দেয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত এবং সে সকল নিয়ামতের যথাযথ কৃতজ্ঞতা আদায়ের পদ্ধতি। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর সূচনা লগ্ন থেকেই আল্লাহ পাক মানব জাতির কল্যাণের জন্য তাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আমরা আমাদের চারপাশে যা কিছু দেখতে পাই এসব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে দেয়া নিয়ামত এবং অনুগ্রহ। অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র থেকে শুরু করে বৃহত্তম সকল প্রকার জীব ও জড়বস্তু দ্বারা মানুষ পরোক্ষ বা প্রত্যক্ষ উপকৃত হচ্ছে। আবার আমাদের চারপাশে এমন অনেক জিনিস আছে যা আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু প্রতিনিয়ত আমাদের উপকার করে আসছে। এসব জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত হিসেবে দিয়েছেন। সূরাতুল ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদত্ত নিয়ামত সমূহকে গণনা করো তাহলে কখনোই গুণে শেষ করতে পারবে না। এই যে আল্লাহ পাক আমাদেরকে এত নিয়ামত ও অনুগ্রহ দান করলো, প্রত্যেকটা ইমানদার ব্যক্তির উচিত, প্রত্যেকটা মানুষের উচিত এই সকল নিয়ামতের যথাযথ কৃতজ্ঞতা আদায় করা। আল্লাহ পাক আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলোর বিনিময়ে আমাদের কাছ থেকে চেয়েছেন শুধুমাত্র তার প্রতি আনুগত্য, দাসত্ব, তার আদেশ নিষেধগুলো মেনে চলা, তার কুদরতি পায়ে সেজদা দেওয়া, ঠিক কিনা?
আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত যে ঈমান দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? অর্ধেক শুকর, অর্ধেক হচ্ছে সবর। সুতরাং যে ব্যক্তি নিজেকে প্রকৃত মুসলিম হিসাবে গড়ে তুলতে চায়, দুনিয়ার জীবনের কল্যাণ এবং পরকালীন জীবনের মুক্তি কামনা করে, তাকে অবশ্যই এই দুইটা বিষয়ের প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, শুকুর শব্দটি আরবি, যার বাংলা আবিধানিক অর্থ স্বীকার করা, কৃতজ্ঞতা প্রকাশ করা, তুষ্টি সন্তুষ্টি প্রকাশ করা, যাকে ইংরেজিতে বলা হয় গ্রেটফুল এবং থ্যাঙ্কফুল। শরীয়তের পরিভাষায় উপকারীর উপকার স্বীকার করে সকল অবস্থায় তার প্রতি কৃতজ্ঞ থাকাকেই বলা হয় শুকুর। আরেকটু বিস্তারিত বলতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সকল নিয়ামত দিয়েছেন তা অকপটে স্বীকার করা এবং সকল প্রকার অবাধ্যতা ও নাফরমানি থেকে নিজের নফসকে বিরত রেখে সকল অবস্থায় তার আনুগত্য করার নামই হচ্ছে কি? শুকুর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাসী প্রত্যেকটা ইমানদার ব্যক্তি মনে করেন মানুষের ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, সচ্ছলতা অসচ্ছলতা, সুখ দুঃখ, ব্যথা বেদনা, আনন্দ হাসি কান্না, এই সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। আল্লাহ পাক চাইলে মুহূর্তের মধ্যে পথের ফকিরকে বিশাল বিশাল অট্টালিকা, বাড়ি গাড়ির মালিক বানাতে পারেন, ঠিক কিনা? আবার সেই আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে মুহূর্তের মধ্যে বিশাল বিশাল ধনী ব্যক্তিকে পথের ফকির বানাতে পারেন, ঠিক কিনা? দলিল সূরাতুল আলে ইমরান ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার প্রিয় হাবিব, আপনি দুনিয়ার সমস্ত মানুষকে বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলকি, হে আল্লাহ তাআলা আপনি হলেন সমস্ত রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন। ওয়া তুযিল্লু মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে লাঞ্ছিত করেন। বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ হচ্ছে আপনার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ পাক বলছেন তুলিজুল লাইলা ফিন নাহার, আল্লাহ পাক চাইলে মুহূর্তের মধ্যে রাতকে দিন করতে পারেন। ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, দিনকে রাত করতে পারেন। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, তিনি চাইলে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, জীবিত ব্যক্তিকে মৃত করতে পারেন। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, যাকে ইচ্ছা তাকে আল্লাহ পাক অগণিত নিয়ামত দান করতে পারেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো সময় চাইলে যা ইচ্ছা তাই করতে পারে। প্রত্যেকটা মুমিন মাত্রই এই কথাটা দৃঢ়তা এবং আস্থার সঙ্গে বিশ্বাস করতে হবে এবং এই বিশ্বাসকে লালন করেই জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করার মাধ্যমে তার শুকুর গুজার বান্দা হতে হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কিতাবের নাম মুসনাদ আল আহমদ, হাদিস নাম্বার সাতাইশ হাজার পাঁচশত পঁয়তাল্লিশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক একবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে ঈসা, তোমার পরবর্তীতে পৃথিবীতে আমি এমন একদল উম্মত প্রেরণ করব, তারা যখন তাদের কাঙ্ক্ষিত জিনিস পেয়ে যাবে তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করবে, আর যখন তাদের নিকট কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত বিপদ আপদ এসে পড়বে তখন তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কাল করে ধৈর্য ধারণ করবে। এখন আমরা কি এই বৈশিষ্ট্য অর্জন করতে পেরেছি? পেরেছি? এর মানে কি আল্লাহর কথা মিথ্যা? আপনারা মনে হয় আমার কথা বুঝেন নাই। আল্লাহর কথা কি মিথ্যা? আল্লাহর কথাও মিথ্যা নয়। আমরাও এই সকল বৈশিষ্ট্য অর্জন করতে পারি নাই। যারা প্রকৃতপক্ষেই আল্লাহর বান্দা, বিশ্বনবীর উম্মত, এরা এই সকল বৈশিষ্ট্য ঠিকই অর্জন করেছে, ঠিক কিনা? সাহাবা কেরাম দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ না খেয়ে থেকেছেন, একটা খেজুর খেয়ে সারাটা দিন অতিবাহিত করে দিয়েছেন। কখনো গাছের লতা পাতা, আবার কখনো বা শুকনো চামড়া খেয়ে তারা তাদের দিন পার করেছে, ঠিক কিনা? আমরা সর্বোচ্চ কয়দিন না খেয়ে থেকেছি? একদিন, দুদিন, ঠিক কিনা? বর্তমানে আমাদের দেশে যারা পথের ভিখারি, এদের ঘরেও দশ দিনের খাদ্য মজুদ পাওয়া যায়, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার দুই হাজার নয়শত নিরানব্বই। রাসূল বলেন, আজাবাল লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র ওয়া লাইসা যাকা লিআহাদিন ইল্লাল মুমিন ইন আসাবাতহু সাররা শাকারা ফাকানা খায়রাল লাহু ওয়া ইন আসাবাতহু দাররা সাবারা ফাকানা খায়রাল লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলছেন, আজাবাল লি আমরিল মুমিন, মুমিনের অবস্থা কতই না বিস্ময়কর। ইন্না আমরাহু কুল্লাহু খায়র, সকল অবস্থায় তার জন্য কল্যাণকর। ওয়ালাইসা যাকা লিআহাদিন ইল্লাল মুমিন, আর মুমিন ব্যতীত কেউই এই সকল বৈশিষ্ট্যের অধিকারী হতে পারে না। কি সেই বৈশিষ্ট্য? রাসূল বলছেন যে ইন আসাবাতহু সাররা শাকারা ফাকানা খায়রাল লাহু, যখন তার নিকট কোনো প্রকার সুখ আসে, আনন্দঘন মুহূর্ত আসে, তখন সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করে।
ওয়াইন আসাবাতহু দররা সাবারা ফাকানা খায়রান লাহু, আর যখন তার নিকট কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত বিপদ আপদ আসে তখন সে সওয়াবের সওয়াবের আশায় ধৈর্য ধারণ করে আল্লাহর প্রতি তাওয়াক্কাল করে। এই জন্য আমাদেরকে কি করতে হবে? সকল অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হতে হবে, ঠিক কিনা? যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের যথাযথ কৃতজ্ঞতা আদায় না করি তাহলে কি হবে? সূরাতুল ইব্রাহিম সাত নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেছেন, হে দুনিয়ার সমস্ত মানুষ, তোমরা কান খাড়া করে শুনে রাখো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া নিয়ামতগুলোর কৃতজ্ঞতা আদায় করো, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা নিয়ামতগুলোকে বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা অস্বীকার করো তাহলে জেনে রেখো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমি আল্লাহর আযাব হচ্ছে অত্যন্ত কঠিন। যারা আরবি ব্যাকরণ বুঝেন তারা খেয়াল করবেন, আল্লাহ পাক বলছেন লাযিদান্নাকুম, I must increase you, আমি আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে বৃদ্ধি করে দিব। লামে তাকিদ, নুনে তাকিদ, অর্থাৎ দুইটা সুপারলেটিভ ডিগ্রি। আল্লাহ পাক বলছেন অবশ্যই অবশ্যই বৃদ্ধি করে দিব, আর যদি না করো ইন্না আযাবি লাশাদীদ, জেনে রেখো আমি আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। সূরাতুল ইব্রাহিমের আট নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়াকালা মুসা ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআ ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ। আর স্মরণ করো সেই সময়কে যখন মুসা তার সম্প্রদায়কে বলল যে ইন তাকফুরু আনতুম, যদি তোমরা আল্লাহকে অস্বীকার করো, ওয়ামান ফিল আরদি জামিআ, শুধুমাত্র তোমরা কেন, গোটা বিশ্বে যত মানুষ আছে সবাই মিলে যদি অস্বীকার করে, ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ, জেনে রেখো আল্লাহ পাক পৃথিবীবাসীর প্রতি অমুখাপেক্ষী। এর মানে কি? দুনিয়ার যত মাখলুক যত জীব আছে সবাই মিলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর গুজার বান্দার হয়, সারাক্ষণ নামাজ আদায় করে, আল্লাহর মর্যাদা যেখানে আছে সেখান থেকে বিন্দু মাত্র উপরে উঠবে, উপরে উঠবে। আবার দুনিয়ায় যত মাখলুক আছে, যত জীব আছে, যত প্রাণী আছে, সবাই মিলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে অস্বীকার করে, আল্লাহর অবস্থান যেখানে আছে সেখান থেকে বিন্দু মাত্র নিচে নামবে। হ্যাঁ, এর মানে আমি আপনি শুকর গুজার হলে আমার আপনার লাভ, আমি আপনি অস্বীকার করলে ক্ষতিকার, ক্ষতিও আমাদের, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বনি ইসরায়েল সম্প্রদায়কে অনেক অনেক নিয়ামত দান করেছিল, কিন্তু তারা বারবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সীমা লঙ্ঘন করেছে। সূরাতুল বাকারা চল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। আল্লাহ বলছেন, হে বনি ইসরাঈল সম্প্রদায়, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই সকল নিয়ামতগুলোকে স্মরণ করো যা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি। আমি আল্লাহকে দেওয়া তোমাদের অঙ্গীকার সমূহ তোমরা পূরণ করো, তাহলে আমি আল্লাহ পাক ও আমার অঙ্গীকার সমূহকে পূরণ করব। ওয়া ইয়ায়া ফারহাবুন, তোমরা শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকেই ভয় করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাঈল সম্প্রদায়ের ঘটনা কম বেশি আমরা সবাই জানি, ঠিক কিনা? যুগের পর যুগ ধরে তারা যখন ফেরাউনের দ্বারা নিপীড়িত, নির্যাতিত আর অত্যাচারিত হচ্ছিল, আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ফেরাউনের হাত থেকে তাদেরকে রক্ষা করলেন। লোহিত সাগরের মাঝখান দিয়ে তাদের জন্য রাস্তা তৈরি করে দিলেন। তীর প্রান্তরে যেখানে কোনো প্রকার গাছপালা ছিল না, আল্লাহ পাক আকাশের মধ্যে মেঘমালা দিয়ে তাদেরকে ছায়া প্রদর্শন করলেন। আসমান থেকে মান্না সালওয়া নামক জান্নাতি খাবার আল্লাহ পাক দুনিয়াতেই তাদের জন্য নাজিল করলেন। কিন্তু তারপরও তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে বারবার বারবার সীমা লঙ্ঘন করলো, যার ফলে আল্লাহ পাক তাদেরকে কঠিন শাস্তি দিল এবং তাদেরকে একমাত্র অভিশপ্ত জাতি হিসাবে ঘোষণা করেছেন, ঠিক কিনা? আল্লাহ পাক ইহুদি জাতিকে অভিশপ্ত জাতি হিসাবে কোরআনে ঘোষণা করেছেন। ঠিক তদ্রূপ আমরাও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলোর কৃতজ্ঞতা আদায় না করি, তাহলে আমাদের অবস্থা তাদের মতো হবে কি হবে না? আমাদের অবস্থাও তাদের মতো হবে। এখন আল্লাহ পাক তো আমাদেরকে তাদের মতো নিয়ামত দেন নাই, ঠিক কিনা? দিয়েছেন? হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে কম নিয়ামত দিয়েছেন, ঠিক কিনা? কম দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, চলেন আমরা একটু নিয়ামতকে কাউন্ট করার চেষ্টা করি, আল্লাহ পাক আমাকে আপনাকে কি পরিমাণ নিয়ামত দিয়েছেন। যদি আমরা আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত একটু চুল চেরা বিশ্লেষণ করি, তাহলে আমার মনে হবে এই সকল নিয়ামতের কৃতজ্ঞতা যদি সারা জীবন মসজিদের মধ্যে সিজদায় পড়ে আদায় করি, তারপরে এই সকল নিয়ামতের যথাযথ কৃতজ্ঞতা আদায় করা শেষ হবে না, ঠিক কিনা? একটু আমি ব্যাখ্যা করছি, যদিও আমি থিওলজি বা ধর্মতত্ত্বের স্টুডেন্ট, আমি মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করি নাই, কিন্তু এরপরও একটু ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করেছি যে আল্লাহ পাক কি নিয়ামত আমার আপনার শরীরের মধ্যে দিয়েছে। এই যে আমরা এই চোখ দিয়ে দেখছি, এই দর্শন প্রক্রিয়াটা কয়টা ধাপে সম্পন্ন হয় আপনারা কি জানেন? যারা জেনারেল পড়ুয়া তারা জানেন। সম্মানিত উপস্থিতি, আমরা যখন একটা জিনিসের দিকে তাকাই তখন সেটা থেকে আলো এসে আমাদের চোখের মধ্যে পড়ে, এরপর কর্নিয়া, অ্যাকুয়াস হিউমার, পিউপিল ও লেন্সের মাধ্যমে এটা চোখের রেটিনাতে প্রবেশ করে। এরপর রেটিনার মধ্যে একটা প্রতিবিম্ব গঠন করে। এরপর প্রতিবিম্ব গঠনকারী রশ্মিটি বৈদ্যুতিক সিগন্যালে রূপান্তরিত হয়ে মানুষের মস্তিষ্কের মধ্যে প্রবেশ করে। মস্তিষ্ক সেইটাকে বিশ্লেষণ করে, এরপর দর্শন নামক প্রক্রিয়া সম্পন্ন হয়। চিল্লা বলেন আল্লাহু আকবার। এই যে আমি দর্শনের বিশ্লেষণ করলাম, কমসে কম এক মিনিট সময় লেগেছে, ঠিক কিনা? এখন আপনারা সবাই চোখ বন্ধ করেন, সবাই করেন, চোখ বন্ধ করে আবার চোখ খুলেন। আমাকে দেখতে কি এক মিনিট সময় অপেক্ষা করতে হয়েছে?
কত দ্রুত কাজটা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কয়টা চোখ দিয়েছে? দুইটা। আপনি বাম পাশের চোখ বন্ধ করে দেখেন, পুরা বাম পাশটা আপনার কাছে অন্ধকার মনে হবে। অর্থাৎ এই দিক দিয়ে যদি কেউ আপনাকে অ্যাটাক করে, কোনো গাড়ি এসে আপনাকে ধাক্কা মারে, আপনি টের পাবেন। আবার ডান পাশের চোখ বন্ধ করে দেখেন, ডান পাশের পুরাটা আপনার কাছে কি মনে হবে? অন্ধকার মনে হবে, ঠিক কিনা? এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক দুইটা চোখ আমাদেরকে কেন দিলেন? দুইটা চোখের কারণে আমরা সহজে দূরত্ব এবং পরিমাপ নির্ণয় করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। যার দুইটা চোখ নাই তার কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, ভাই পৃথিবীটা কেমন? সে বলবে একটা জীবন্ত কবরের মতো। সত্য না মিথ্যা? সম্মানিত উপস্থিতি, এই যে আমরা আমাদের কান দিয়ে শুনছি, এই শ্রবণ প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হয় আপনারা জানেন? মানুষের কানের মধ্যে তিনটা স্তর আছে, বহিঃকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। শব্দ তরঙ্গ যখন এই তিনটা স্তর ভেদ করে মানুষের কানের পর্দার মধ্যে দিয়ে গিয়ে একটা কম্পন সৃষ্টি করে, এরপর সেখান থেকে ব্রেনে একটা সিগন্যাল যায়, ব্রেনটা শ্রবণ প্রক্রিয়া সম্পন্ন করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি জানি আপনারা কেউ বুঝেন নাই, আমিও দুই তিনবার পাঁচবার দশবার পড়ার পর বুঝি নাই। সায়েন্স এত সহজ না। যখন আমি ইউটিউবে ভিডিও দেখেছি, অনেকবার পড়েছি, তখন আমি বুঝতে পেরেছি যে না, শ্রবণ প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হয়। আমি বললাম, বলতেও আমার তিরিশ সেকেন্ড সময় লেগেছে। এখন এই যে আমি কথা বলছি, কথা এখান থেকে ঘুরে ঘুরে আপনার কাছে যেতে কি তিরিশ সেকেন্ড সময় লাগে? আমি বলার সঙ্গে সঙ্গে আপনারা শুনতে পাচ্ছেন না, অপেক্ষা করতে হয়। এই নিয়ামত কে দিয়েছেন? একবারের জন্য কি নাক আর জিহ্বার কম্বিনেশনের কথা ভেবে দেখেছেন যে আমরা যখন একটা খাবার খাই তখন সেটার স্মেল বা স্বাদটা আমরা কিভাবে আস্বাদন করি? ধরেন আপনার ঠান্ডা লাগলো, এমন অবস্থায় আপনাকে আমি গরুর কাচ্চি আর খাসির কাচ্চি খেতে দিলাম, দুইটার মধ্যে বেশি একটা তারতম্য আপনি করতে পারবেন? যখন আমাদের ঠান্ডা লাগে আমরা খাবারের স্বাদ আস্বাদন করতে পারি? বলেন পারি? এই নিয়ামত কে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। একটি বারের জন্য কি ভেবে দেখেছেন মানুষ কিভাবে কথা বলে? আধুনিক বিজ্ঞান বলছে মানুষের গলার মধ্যে ল্যারিংস নামক দুইটা ভোকাল কর্ড থাকে, যেগুলোকে বলা হয় ল্যারিংস বা ভোকাল কর্ড। এগুলো প্রচন্ড বেগে কম্পন সৃষ্টি করে মানুষের মুখ থেকে কথা বের করে। একজন মানুষ যখন কথা বলার জন্য চেষ্টা করে তখন তার এই ল্যারিংস বা ভোকাল কর্ড দুইটা প্রত্যেক সেকেন্ডে একশো থেকে এক হাজার বার পর্যন্ত কম্পন সৃষ্টি করে। From hundred to thousand per second. মানে আপনাদের কাছে কিছুই মনে হলো না, ঠিক কিনা? জোরে বলেন আল্লাহু আকবার। আপনি দেখেন তো এক সেকেন্ডে কয়বার আপনার হাতের আঙ্গুল নাড়াতে পারেন? এক সেকেন্ডে একশো থেকে এক হাজার বার কম্পন সৃষ্টি করে, এরপর আপনার আমার জবান থেকে কথা বের করে। এর চাইতে বিস্ময়কর তথ্য আল্লাহ পাক কোরআনের মধ্যে দিয়েছেন। সূরাতুল বালাদ আট এবং নয় নম্বর আয়াত, আল্লাহ বলছেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি কি আমার বান্দাকে দুইটা চোখ দেই নাই, একটা জিহ্বা এবং দুইটা ঠোঁট দেই নাই? বান্দা, তুমি তোমার চোখ দিয়ে তোমার অপর ভাইয়ের মুখের দিকে তাকিয়ে দেখো সে কিভাবে কথা বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ যখন কথা বলার জন্য চিন্তা করে তখন তার ব্রেন এই সিগন্যালটা ল্যারিংসের মধ্যে ট্রান্সফার করে। এরপর ল্যারিংস প্রত্যেক সেকেন্ডে একশো থেকে এক হাজার বার পর্যন্ত কম্পন সৃষ্টি করে আমার আপনার জবান থেকে কথা বের করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমি কত দ্রুত কথা বলছি আর আমার ল্যারিংস কত দ্রুত কাজ করছে। আল্লাহ পাক বলছেন আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি বান্দাকে দুইটা চোখ দেই নাই? একবারের জন্য যদি কি ভেবে দেখেছেন যে একদিনের জন্য যদি আমার আপনার চোখ, জিহ্বা এবং মুখ আমার আপনার জন্য কাজ করা বন্ধ করে দিত, একদিন বিরতি নিত, তাহলে আমাদের অবস্থা কেমন হতো? যদি বলতে হুজুর বেশি কথা বলে, শুক্রবার দিন আমি বিরতি নিলাম, তার পক্ষে কাজ করবো না, আমার চাকরি থাকতো, এখানে বসে বক্তব্য দিতে পারতাম। বুঝেন না আপনারা আমার কথা? একদিনের জন্য যদি আপনার চোখ মুখ কাজ না করতো, আপনি কি করতে পারতেন? কথা বলতে পারতেন? চোখ দিয়ে দেখতে পারতেন? সম্মানিত উপস্থিতি, এই যে এখানে অনেকে বিশ মিনিট, কেউ পঁচিশ মিনিট, কেউ দশ মিনিট যাবৎ বসে আছেন। এখন এখানে কেউ কি বলতে পারবেন যে এতক্ষণ সময়ের মধ্যে আমি এতবার চোখের পলক ফেলেছি? কেউ বলতে পারবেন? একজন মানুষ যারা স্মার্টফোন ইউজ করে প্রত্যেকদিন গড়ে তিনশো থেকে তিনশো পঞ্চাশ বার তারা ফোনটা হাতে নেয়, বিভিন্ন কারণে, টেক্সট করার জন্য, টেক্সট দেখার জন্য, কল দেওয়ার জন্য, নেট ব্রাউজিং করার জন্য, ছবি তোলার জন্য, বিভিন্ন কারণে গড়ে তিনশো থেকে তিনশত পঞ্চাশ বার, এর চাইতে বেশি নয়। তো যাই হোক, ফোনটা ইউজ করতে করতে এক পর্যায়ে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির চার্জটাও শেষ হয়ে যায়। যখন আমাদের ব্যাটারির চার্জ বিশ পার্সেন্টের নিচে নেমে আসে, তখন ফোন আমাদেরকে একটা সিগন্যাল দেয়, your phone has no sufficient power power please charge in, অথবা your battery is low please charge in. তো ওই অবস্থায় যদি আমরা ফোনের কমান্ডকে অমান্য করে আবার চালাতে থাকি, একটা পর্যায়ে ফোনটা বন্ধ হয়ে যায়, ঠিক কিনা? পুনরায় চার্জ দেওয়ার আগ পর্যন্ত এই ফোনটা কি আর খুলে? তো একটি বারের জন্য কি ভেবে দেখেছেন যে কখনো কি চার্জের অভাবে আমাদের চোখের পাতা বন্ধ হয়ে গিয়েছে? বন্ধ হয়ে গিয়েছে? আপনারা জানেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ দৈনিক কয়বার চোখের পাতা ফেলে? এক গবেষণা বলছে একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রত্যেক দিন তেইশ হাজার বারের বেশি তার চোখের পাপড়ি ফেলে। More than twenty three thousand times per day. জোরে বলেন সুবহানাল্লাহ। এটার জন্য কি আলাদা কোনো খাবার খেতে হয়? এখানে কোনো ইনজেকশন পুশ করতে হয়? ব্যাটারি দিয়ে চার্জ দিতে হয়? যদি এমন হতো যে এটাকেও চার্জ দেওয়ার প্রয়োজন হতো, তখন কোথাও যাওয়ার আগে দেখতাম যে এটাতে চার্জ আছে কিনা, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, একটি বারের জন্য ভেবে দেখেছেন দৈনিক কয়বার আমরা নিঃশ্বাস নিচ্ছি আর নিঃশ্বাস বের করছি? এক গবেষণা বলছে একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রত্যেক মিনিটে চোদ্দ থেকে আঠারো বার পর্যন্ত নিঃশ্বাস নেয়, আর ছোট ছোট বাচ্চারা তিরিশ থেকে চল্লিশ বার। কতবার? তিরিশ থেকে চল্লিশ বার। তো একজনকে যদি আমরা সর্বোচ্চ আঠারো বার ধরি প্রত্যেক মিনিটে, তাহলে ঘন্টায় হয় কত? এক হাজার আশি বার। আর চব্বিশ ঘন্টায় হয় পঁচিশ হাজার নয়শত বিশ বার। এখন আমাদের জন্য কি পঁচিশ হাজার নয়শত বিশ বার নির্ধারিত, না কেউ চাইলে এর চাইতে বেশিও নিতে পারবে? হ্যাঁ, আল্লাহ পাক কি নির্ধারণ করে দিয়েছেন যে পঁচিশ হাজার নয়শত বিশ বারের বেশি কেউ পারবে না, এর চাইতে বেশি হলে টাকা দিতে হবে? একদিন হাসপাতালে থেকে দেখুন যে অক্সিজেনের কত টাকা বিল আসে। এই নিয়ামত কে দিয়েছে? মানে জোরে বলতে পারেন না, এই নিয়ামত কে দিয়েছে? সম্মানিত উপস্থিতি, এই যে এখানে আপনারা বসে আছেন, আপনারা কি একবারের জন্য চিন্তা করে দেখেছেন যে আমার আপনার কিডনি ফাংশন কিভাবে কাজ করছে? দৈনিক কত লিটার রক্ত ডায়ালাইসিস করছে? কিডনির প্রধান কাজ কি জানেন? রক্ত ডায়ালাইসিস করে রক্তের অক্সিজেনের মাত্রা ঠিক রাখা, রক্তের বিশুদ্ধতা ঠিক রাখা। যাদের কিডনিতে সমস্যা, এরা জীবনের প্রত্যেকটা ধাপে অনুধাবন করতে পারে ডায়ালাইসিসে কি পরিমাণ ভোগান্তি, কি পরিমাণ খরচ, কি পরিমাণ কষ্টের সম্মুখীন হতে হয়, ঠিক কিনা? অনেককে ডাক্তার বলে দেয় আপনি দৈনিক আধা লিটারের বেশি পানি পান করতে পারবেন না। আছেন এরকম অনেকে যে কিডনিতে সমস্যা? আল্লাহ পাক বলছেন ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযযিবান, বান্দা তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন কোন নিয়ামতগুলোকে অস্বীকার করবে? আল্লাহ পাক বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করো, সাবধান সাবধান, কখনোই অস্বীকার করো না। সম্মানিত উপস্থিতি, এই যে সূর্যটা আমাকে আপনাকে আলো দিচ্ছে, এই সূর্যের আলোর তাৎপর্য কখনো বিশ্লেষণ করেছেন? রোদের তাপের মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় প্রত্যেকটা উদ্ভিদ নিজের খাদ্য তৈরি করে পৃথিবীতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখে এবং মানুষের জন্য অক্সিজেন তৈরি করে। শুধুমাত্র তাই নয়, এই যে আমরা ভেতর থেকে কার্বন ডাই অক্সাইড বের করি, এটা গ্রহণ করে কারা? গাছ। কারা গ্রহণ করে? যদি সূর্যের আলো পৃথিবীতে না আসতো, নিজেদের খাদ্য তৈরি করতে না পেরে সমস্ত গাছপালাগুলো মারা যেত। এক সপ্তাহের মধ্যে পৃথিবীর তাপমাত্রা জিরো ডিগ্রিতে নেমে আসতো, এক বছরের মধ্যে মাইনাস তিয়াত্তর ডিগ্রি। আমরা বেঁচে থাকতাম? মানে মুখ দিয়ে কথা বের হয় না, আমরা বেঁচে থাকতাম? সম্মানিত উপস্থিতি, আবার যদি সূর্যের আলোটা সরাসরি পৃথিবীতে আসতো, দুনিয়ার সব কিছু বিষাক্ত হয়ে যেত। এই জন্য আল্লাহ পাক পাঁচটা স্তরের মাধ্যমে ফিল্টারিং করে এই সূর্যের আলোটাকে আমাদের জন্য প্রস্তুত করেছে। বায়ুমণ্ডলের পাঁচটা স্তর, বায়ুমণ্ডলের স্তর কয়টা? এক্সোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, আরেকটা যেন কি, আরেকটা হচ্ছে মনে হয় ট্রপোস্ফিয়ার। এই পাঁচটা স্তরের মাধ্যমে ফিল্টারিং করে আল্লাহ পাক এই সূর্যের আলোটাকে আমাদের জন্য প্রস্তুত করেছে। আবার দেখেন, দিন আর রাতের মধ্যে একটা কম্বিনেশন আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। কখনো এমন হয়েছে যে জ্যামের কারণে দুই ঘন্টা পর সূর্য উঠেছে?
হ্যাঁ, অথবা তিন ঘন্টা পর সূর্য ডুবেছে। প্রত্যেকটা দিন আল্লাহ পাক নির্ধারিত সময়ে পৃথিবীকে যথাযথ এই কক্ষপথে ঘোরাচ্ছেন, যার ফলে সূর্য নির্ধারিত সময়ের মধ্যে উঠছে আর ডুবছে। আল্লাহ পাক বলছেন আশ-শামসু ওয়াল কমারু বিহুসবাইন, চন্দ্র এবং সূর্য তাদের নির্ধারিত গতিপথে চলছে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সকল নিয়ামত দেখার পরও আমাদের কাছে মনে হয় আল্লাহ পাক আমাদেরকে কিছুই দেয় নাই, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আমাদেরকে এমন নিয়ামত দিয়েছেন যা দুনিয়ার কোনো মানুষ তৈরি করতে পারবে না। পারবে? এগুলো মানুষ তৈরি করতে পারবে? দুনিয়ার কোনো মানুষ টাকা দিয়ে কিনতে পারবে? সম্মানিত উপস্থিতি, এই যে আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে এই সকল নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করা। এখন কৃতজ্ঞতা কিভাবে আদায় করব? প্রত্যেক দিন সকালবেলা একশো বার আলহামদুলিল্লাহ, দুপুরে একশো বার আলহামদুলিল্লাহ, রাতে একশো বার আলহামদুলিল্লাহ, আর সারাদিন গান বাজনা নাচ গান যা ইচ্ছা তাই করবো, ঠিক কিনা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নিয়ামতের কৃতজ্ঞতা আদায় হয়ে গেল, ঠিক কিনা? এটা তো সর্বনিম্ন পর্যায়। এটা কি পর্যায়? সর্বনিম্ন পর্যায়। একজনকে আল্লাহ পাক পাঁচ হাজার কোটি টাকার সম্পদ দিয়েছে, এখন সে একটা স্বর্ণের জায়নামাজ, স্বর্ণের ঘর, স্বর্ণের বদনা, স্বর্ণের তসবিহ, সারাদিন রাত চব্বিশ ঘন্টা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক সম্পদ দিয়েছে, সারাদিন নামাজ পড়ছে আর আলহামদুলিল্লাহ বলছে, তার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় হয়ে গিয়েছে, তাই তো? আল্লাহ পাক যাকে যেইটা দিয়েছে ওইটা আল্লাহর রাস্তায় খরচ করার মাধ্যমে নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক আপনাকে কোটি কোটি টাকা দিয়েছে, প্রথম কৃতজ্ঞতা হচ্ছে এক বছর পর এখান থেকে আড়াই শতাংশ আল্লাহর রাস্তায় যাকাত দিতে হবে, ঠিক কিনা? এরপর আত্মীয় স্বজন গরিব মিসকিন যারা আছে এদেরকে আপনি দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজ করেন, আল্লাহ পাক যেটা যেভাবে করতে বলেছেন সেটা সেভাবে করেন, তাহলেই আপনি যথাযথ নিয়ামতের কৃতজ্ঞতা আদায়ের চেষ্টা করলেন। কি করলেন? এখনো নিয়ামতের কৃতজ্ঞতা আদায় হয় নাই, ঠিক কিনা? আমার বাংলা কথা মনে হয় আপনারা বুঝেন নাই, বুঝেছেন? সম্মানিত উপস্থিতি, এখন এত নিয়ামত দেওয়ার পরও আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে অস্বীকার করছি। আল্লাহ পাক আমাদের শরীর দিয়েছে, প্রাণ দিয়েছে, হাত পা সব দিয়েছে, এগুলো দিয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিপক্ষে কাজ করছি। এখন প্রশ্ন হচ্ছে, এরপরও আল্লাহ পাক কেন আমাদেরকে কিছু বলছেন না? Because we are in the exam hall, আমরা পরীক্ষার হলের মধ্যে আছি। আমরা কোথায় আছি? একজন ছাত্র যখন পরীক্ষার হলের মধ্যে না লিখে চুপ করে বসে আছে, তখন শিক্ষক কি তাকে কিছু বলে? বলে তুমি বসে থাকো, তোমার ফলাফল তো আমার হাতে, ঠিক কিনা? যখন খাতা দেখবো তখনই তোমার চূড়ান্ত ডেস্টিনেশন পেয়ে যাবে, ঠিক কিনা? এখন আমরাও এই পরীক্ষার হলের মধ্যে আছি, বাট কোন ছাত্র যদি পরীক্ষার হলের মধ্যে খুব বেশি জ্বালা যন্ত্রণা করে, টিচার তাকে এক্সপেল করে বের করে দেয়, ঠিক কিনা? ঠিক তদ্রূপ দুনিয়াতে যদি কেউ অতিরিক্ত মাত্রায় সীমা লঙ্ঘন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন লাথি মেরে তাকে পৃথিবী থেকে তাড়িয়ে দেয়, ঠিক কিনা? এরকম অনেক দৃষ্টান্ত আছে। বললে বলবেন হুজুর বলে রাজনীতির কথা, বাদ দিলাম। সম্মানিত উপস্থিতি, এত নিয়ামত দেওয়ার পরও আল্লাহ পাককে ভুলে, রাসূলকে ভুলে, কোরআন সুন্নাহর আইনকে লঙ্ঘন করে যা ইচ্ছা তাই করছি। আল্লাহকে নিয়ে কেউ কিছু বললে আমাদের গায়ে লাগে না, রাসূলকে নিয়ে কেউ কিছু বললে আমাদের গায়ে লাগে না, ইসলামকে নিয়ে কেউ কিছু বললে আমাদের গায়ে লাগে না। কিন্তু যখন আমার দলের বিরুদ্ধে কেউ বলে তখন হুজুর রাজাকার, ঠিক কিনা? হুজুর কেন রাজনীতি নিয়ে কথা বলবে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করুন। এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, আপনি যার খাচ্ছেন, যার পড়ছেন, তার সঙ্গে নাফরমানি করছেন। আল্লাহকে দেওয়ার মতো আমাদের সময়ই নাই, এত ব্যস্ত আমরা। শুক্রবার দিন পর্যন্ত খুতবার আগে মসজিদ ভরে না, পেছনের দিকে তাকিয়ে দেখেন, শুক্রবার দিনও আমরা আল্লাহকে সময় দিতে পারি না। এত গবেষণা কার জন্য? এখানে বসে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে বয়ান করলেই হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপসেট হয়ে হতাশ হয়ে যায় যখন দেখি এত গবেষণা করে সুন্দর একটা বক্তব্য উপস্থাপন করার মতো মানুষ খুঁজে না পাই। কাদেরকে হেদায়েতের বার্তা শোনাবো বলেন? কেউ যদি শুনতেই না চায় তাহলে সে কিভাবে হেদায়েত পাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করুন, সবাই বলে আমিন।